এবার গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন বন্ধুরা, থালায় ভাত একটাও থাকবে না। যেদিন এই কাঁঠালের ভর্তাটা করবেন ভাতের চাল একটু বেশি দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার কাঁঠালের বিচি ভর্তাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে এলাম একটা গ্রাম বাংলার অনেক পুরাতন নানি দাদির হাতের একটা রেসিপি, কাঁঠালের বীজ ভাজা ভেজে ভর্তা করা। এটা দারুণ খেতে, অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন। এখানে আমি পরিমাণ মতো বালি নিয়েছি, বালি খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে কাঁঠালের বীজ আমি দিয়ে দেবো আর এভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। আপনারা অনেক রকম করে তো ভর্তা খেয়েছেন, একবার আমি যেভাবে করছি এভাবে ভর্তা খেয়ে দেখুন। আমি এভাবে বালি দিয়ে ভেজে নিচ্ছি, খুব সহজ। বন্ধুরা, আমি লাগাতার নাড়িয়ে নাড়িয়ে কাঁঠালের বীজ ভেজে নিচ্ছি। আর একটা কথা বলে দিই, এখানে ভাজার সময় কাঁঠালের বীজ বালি দিয়ে ভাজলে ছিটে চলে আসে, কাঁঠালের বীজ ফুটে ফুটে এসে হাত পা পুড়ে যেতে পারে, মুখে টুখে। সেজন্য আমি ঢাল হিসাবে এভাবে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি, তাহলে বালিটা ছিটেও আসবে না, মুখে হাতে ছিটেও লাগবে না, পুড়েও যাবে না। দেখুন খুব সহজে ভেজে নেওয়া যায়। এবার আমার কাঁঠালের বীজ ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বালিগুলোকে রেখে আমি এভাবে তুলে নেব। দেখুন কালারটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তাহলে তিতো হয়ে যাবে। এবার আমি সেম একই রকম করে এগুলোকে দিয়েও ভেজে নেব। প্লেটে করে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, খুব গরম অবস্থা, হাত পুড়ে যেতে পারে। এবার এভাবে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি, খুব সহজেই ছেড়ে যাবে। একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন খোসা ছেড়ে চলে আসছে। এবার এভাবে আমি সব খোসাগুলোকে ছাড়িয়ে নেব, খুব সহজ। দেখুন আপনারা এমনিও খেতে পারেন, ভর্তা করেও খেতে পারেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমি এভাবে সব খোসাগুলোকে ছাড়িয়ে নেব। গুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি জলে ভালো করে ধুয়ে নেব। বালিতে ভাজা, বালি থাকতে পারে, কিচকিচ করতে পারে, সেজন্য আমি খুব ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব।
একটা শিলের মধ্যে নিয়ে আমি এভাবে থেতলে নিচ্ছি। সবগুলোকে আমি এভাবে থেতলে নেব। খুব আস্তে আস্তে করতে হবে, খুব জোরে করলে ছিটকে নিচে পড়ে যেতে পারে। দেখুন আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে এভাবে থেতলে নিচ্ছি। আমি সবগুলোকে এভাবে থেতলে নেব। আমি সবগুলোকে থেতলে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এখন তো সবার ব্যস্ত জীবন, আপনারা ইচ্ছে করলে গ্রাইন্ডারে করে নিতে পারেন, কিন্তু গ্রাইন্ডারে করলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। একটু ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে হাতে শিলে এভাবে করে খেয়ে দেখবেন, আর কমেন্টে কেমন হয়েছে আমাকে জানাবেন। আমি শিওর 100% একবার খেলে আপনারা বারবার খেতে ইচ্ছে করবে। এইভাবে যদি ভর্তাটা করেন কাঁঠালের বীজ, মুখের জিভে জল চলে আসবে, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এবার আমি এভাবে একটু হাতে করে, হালকা হাতে করে ঘুরিয়ে নেব। দেখুন আমি যেভাবে করছি আপনারা অবশ্যই এভাবে করবেন। আমি যেভাবে করছি এভাবে অবশ্যই করবেন, স্টেপ বাই স্টেপ আমি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল, এর থেকে আর আমি বেশি মিহি করব না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা ইচ্ছে করলে পেঁয়াজও দিতে পারেন, যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন। আমি পেঁয়াজ দিচ্ছি না, আমি নুন আর লঙ্কাকে এভাবে বেটে নিলাম, পেস্ট করে নিলাম। দিয়ে এভাবে আমি সবগুলোকে হাতে করে টেনে নিয়ে এভাবে আমি সবগুলোকে মেখে নিচ্ছি। খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। আমার মাখা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একটা প্লেট।